আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুবই একটি চমৎকার খুশির দিন। আমার এক বড় আপা ডেজি আপা আমাদের জন্য কক্সবাজারের অর্থাৎ চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী খাবার, এই যে মোচা ভাত পাঠিয়েছেন বন্ধুরা। দেখুন, এই হচ্ছে মোচা ভাত। এটা হচ্ছে বিশেষ করে কক্সবাজার অর্থাৎ চট্টগ্রাম অঞ্চলের একটি ঐতিহ্যবাহী খাবার, প্রাচীন খাবার। এই খাবারটা এখন হারিয়ে যাচ্ছে। এই সেই কলার মোচা, মোচা ভাত। ডেজি আপা আমাদের শ্রদ্ধেয় বড় বোন শিকদার মহলে ডেজি আপা আমার জন্য পাঠিয়েছেন। আপার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আপা দুলাভাই অনেক সময় বাগ্নির ডাক্তার আমার জন্য অনেক কিছু পাঠায়। সেই সাথে আছে আমাদের যে ঐতিহ্যবাহী ড্রাগন, অর্থাৎ ব্যালকনির ড্রাগন। দেখতেছেন বন্ধুরা, কি চমৎকার ড্রাগন। আর আমি আজকে আপনাদেরকে আনবক্স করে দেখাবো। এই দেখুন, আমরা কাটতেছি আপুর পাঠানো কলার মোচাটা। এই দেখুন, ওয়াও, এটা হচ্ছে মোচা ভাত, কক্সবাজারের ঐতিহ্যবাহী মোচা ভাত। দেখুন, এই যে ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমরা এটা আনবক্স করলাম, দেখুন কি চমৎকার মোচা ভাত। বন্ধুরা, আপনারা যারা অন্যান্য জেলার আছেন তারা দেখে নেন আমাদের ঐতিহ্যবাহী যে খাবার মোচা ভাত। এই দেখুন, এটি একটি খুবই ঐতিহ্যবাহী খাবার। দেখেন, কলার পাতা দিয়ে মোচানো। এখানে মাছ, মাংস, ভাত, কলিজা আর ডিম অনেক কিছু আছে। আচার থেকে শুরু করে সব ধরনের ভর্তা থেকে শুরু করে অনেক আইটেম। ওয়াও, কি স্মাইল আপনাদের বোঝাতে পারবো না। খুবই সুস্বাদু, খুবই চমৎকার। আমাদের আপাকে আমি সবুজ বিপ্লবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এই চমৎকার খাবারটি আমাদের খাওয়ার জন্য। বন্ধুরা, আবারও বলছিলাম, এটি কক্সবাজার অর্থাৎ চট্টগ্রাম বিভাগে খুবই ঐতিহ্যবাহী খাবার। আমরা যারা কক্সবাজারবাসী আছি বা চট্টগ্রামে যারা আছি তারা তো জানি, চিনি। এবং আপনারা যারা অন্যান্য জেলার আছেন, অর্থাৎ বাকি যে তেষট্টি জেলার অধিবাসী আছেন, তারা দেখে নিন আমাদের চট্টগ্রামের একটা বিশাল ঐতিহ্যবাহী খাবার। বন্ধুরা, এটা হচ্ছে কলার মোচা ভাত, খুবই ঐতিহ্যবাহী। বন্ধুরা দেখতেছেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখুন, ডিম থেকে শুরু করে এইখানে কত রকমের আইটেম। ওয়াও, খুবই সুস্বাদু। ওয়াও, কি চমৎকার। আমার জিহ্বায় অলরেডি পানি চলে এসেছে, তাড়াতাড়ি খাওয়ার জন্য আর অপেক্ষার পালা নয়। আমরা এখনই কি খাওয়া খেতে শুরু করব। আমরা শুরু করলাম খাওয়ার পালা। এবার মেহরাব সামিদ আসেন। আবার খেয়ে আমরা টেস্ট নেব। এটা দেখি একটু টেস্ট করে। ওয়াও, পুরো একটা আস্থা মোড়ক। দেখেন বন্ধুরা, পুরো একটা আস্থা মোড়ক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, খুবই সুস্বাদু, খুবই টেস্টি। আপুর জন্য এবং আপুর পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। সামিদ আসো, তাহানুন আসো, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।